আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং কি আমার দেওটি ইউনিয়নের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আসলে নান্দিয়াপাড়া মা ও শিশু হাসপাতাল এটা উদ্যোগটা হয়ে গেছে, আমি ওনাকে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি। এটা আমাদের জন্য বিশাল একটা উদ্যোগ। এটা শুধু নান্দিয়াপাড়ার না, দেওটি ইউনিয়নের জন্য বিশাল। আমরা যদি সবাই সহযোগিতা করি, তাহলে একে আমরা গড়ে তোলা আমাদের জন্য সম্ভব। আর যদি মনে করি, না, আমাদের টাকা পয়সা আছে, আমরা বড় বড় হাসপাতাল যাব, যাওয়ার আগে অন্তত এখান থেকে যদি আমরা কোনো পরামর্শ নিতে পারি, তাহলে হয়তো আমাদের জন্য লাভবান হবে এবং হাসপাতালের জন্য লাভবান হবে। প্রতিষ্ঠানটা যদি মনে করি যে দেওটি ইউনিয়নের সকল করে, তাহলে আমাদের জন্য ভালো হবে। হয়তো আরেকটা প্রতিষ্ঠান দেওয়ার জন্য আরেকজন উদ্যোগ নিবে, কারণ একটা হলে আরেকটা হয়। আমিষাপাড়াতে ওইভাবে হয়েছে, তো যেহেতু আমিষাপাড়া হয়েছে, আমরা কিন্তু আমিষাপাড়া থেকে পিছিয়ে নেই, আমরা আরো ভালো অবস্থায় আছে দেওটি ইউনিয়নের লোকজন। তো আমরা আলহামদুলিল্লাহ আমরা আশা করবো যে এইভাবে উদ্যোগগুলো সবাই নেবে এবং কি আমরাও সহযোগিতা করবো দলমত নির্বিশেষে। আমাদের মন খুলে সহযোগিতা থাকবে এই উদ্যোগগুলোকে। এবং কি তার সাথে সাথে আমি বলবো যে আপনারা অবশ্যই কোনো দলের ব্যানারে না, নিজের দলমত নির্বিশেষে সে সুন্দর ব্যবহারটা আগে হাসপাতালে নিশ্চিত করতে হয়। একজন রোগী ব্যবহারের কারণে অনেকটা সুস্থ হয়ে যায়, এবং কি তার চিকিৎসা দিতে পারবেন না, রেফার করে দিবেন, সমস্যা নেই, কিন্তু কাউকে ভোগান্তিতে ফেলবেন না। আমি সেই আশাটাই করব পরিচালক বৃন্দকে। আর বেশি আপনাদেরকে কষ্ট দিব না, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।